জয়গুরু। পরম দয়াল আমার, তোমার শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম, আর আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আনন্দিত জয়গুরু। আজকে আমি আলোচনা করব বাইরে বেরোনোর আগে, মানে বাইরে বেরোনোর আগে আমরা বাইরে সবসময় বেরোই, দিনে একবার না দুবার কিন্তু বের হতেই হয়। তো সেই বাইরে বেরোনোর আগে বর্তমান আচার্যদেব কি নির্দেশ দিলেন, কি পালন করতে বললেন, সেটা যদি আমরা পালন করি তাহলে আমরা আশ্চর্য রকমের ফল পাব। বর্তমানকে উপেক্ষা করলে একাগ্রতা আসে না। পড়ুয়া ছেলে মেয়েদের যে পড়া মনে থাকে না তার একটি প্রধান কারণ হলো তারা পড়ার সময়ে অতীত কিংবা ভবিষ্যতের কোনো বিষয়ে মনকে ব্যাপৃত রাখে, একাগ্রতা আসে না। কি জন্য? কারণ তাদের মনটা এক জায়গায় স্থির থাকে না, মনটা বড়ই চঞ্চল। আমি এখানে estoprasang করছি কিন্তু আমার মনটা আছে অন্য কোথাও, হয়তো আমাকে রান্না করতে হবে, ঘর গুছোতে হবে, মনটা আমার ওই দিকে আছে। মনটাকে কিন্তু আমরা কখনো স্থির করতে পারি না, আর এই মনটাকে একাগ্র করতে পারি না বলেই আমাদের এত সমস্যা হয়, যাকে বলা হয় অন্যমনস্কতা। এই অন্যমনস্কতাই কিন্তু আমাদের কাল। তাই কিভাবে সেই অন্যমনস্কতাকে আমরা কাটাতে পারবো, সেটা হচ্ছে ঠাকুরের প্রতি ভালোবাসা থেকে, ঠাকুরের নাম ধ্যান করে। এই নিবেদনটা সকলেরই আসে, বর্তমান আচার্যদেবের কাছে প্রায়ই আসে যে ছেলে মেয়েদের পড়াশোনায় মন থাকে না। একাগ্র হলো কোনো একটা বিষয়ে মনকে নিবদ্ধ রাখা। আর একটা কথা আচার্যদেবের মুখে শুনতে পাই, একজন হয়তো আমাকে 10 মিনিট গালাগালি দিল, সেজন্য আমার মনে আঘাত লাগলো। দেখা যায় আমরা হয়তো একদিন, দুই দিন বা 3 দিন যাবৎ সেই ক্ষোভটাকে মনের মধ্যে পুষে কষ্ট পেয়ে থাকি, পুষে রেখে কষ্ট পেয়ে থাকি। মনে ঈর্ষা এবং আক্রোশের মাত্রা বেড়ে চলল। পঞ্চতাপের কারাগারে আবদ্ধ থাকার জন্য বর্তমানের কোনো কাজে মন বসে না, বিফলতা আসে। এই নেতিবাচক ভাব অতিরিক্ত হলে জীবনের ক্ষয় আসে। হত্যা, আত্মহত্যার মতো ঘটনা ঘটা অসম্ভব নয়। এই যে নেগেটিভ ভাবনাগুলো আমাদের মনে সবসময় ঘুরপাক খায়, এই নেগেটিভ ভাবনাগুলো যখনই আমাদের মনে আসে তখনই কিন্তু এসব হয়। এই হত্যা, আত্মহত্যার ঘটনা প্রায় এখন ঘটে চলেছে।
তাই নেগেটিভিটিটাকে আমাদের দূর করতে হবে এবং পজিটিভ জিনিসটাকে আমাদের ভাবতে হবে। পজিটিভ আমরা যত ভাববো ততই কিন্তু আমাদের সঙ্গে মঙ্গল হবে, আমরা আশ্চর্য ফল পাব। আজকাল কত যুবক যুবতী স্বামী স্ত্রীর এইরূপ ধরনের কত বিপর্যয় ঘটে চলেছে, ইয়ত্তা নেই। আচার্যদেব বলেন, আমরা যদি মনকে এমন তালিম দিতে পারি যে পঞ্চতাপে আবদ্ধ না থেকে চোখের সামনে, হাতের সামনে যা আছে তাতে মনকে জোর দিয়ে নিবদ্ধ রাখতে পারি, তবে অনেক বিপর্যয়কে এড়ানো সম্ভব হতে পারে। কারো বিষয়ান্তর হলে ভাবেরও অন্তর হয়। এই কৌশল আয়ত্ত করা সহজ সাধ্য না হলেও ক্রমাগত বারংবার চেষ্টায় এটা হতে পারে। যে কোনো দুঃখদায়ক যন্ত্রণাদায়ক পরিস্থিতির মধ্যে মনকে আবদ্ধ না রেখে সেটা থেকে মুক্ত হওয়ার উপায়ান্তর চেষ্টা করাই বুদ্ধিমানের কাজ। এই যে ঠাকুর বর্তমান আচার্যদেব বললেন যে 10 মিনিট যদি আমাকে কেউ গালাগালি করে, আমি সেই গালাগালিটা একদিন, দুদিন, তিন দিন এবং 5 দিন পর্যন্ত পুষে রাখি। কি জন্য পুষে রাখি? আমাদের মন সেটাকে পুষে রাখে, আমরা সেটা থেকে বেরিয়ে আসতে পারি না। আর এই বেরিয়ে আসতে পারি না বলেই কিন্তু আমাদের মনটা খোলাসা হয় না। তাই বর্তমান আচার্যদেব বলে, দুঃখদায়ক যন্ত্রণাদায়ক পরিস্থিতির মধ্যে মনকে আবদ্ধ না রেখে সেটা থেকে মুক্ত হওয়ার উপায়ন্তর চেষ্টা করতে হয়। এটা থেকে যদি বেরিয়ে আসতে পারি তবেই কিন্তু আমরা জীবনে সফল হতে পারবো। আমাদের মনের সেই অস্থিরতা যে কাজ করে, সেই অস্থিরতা কেটে যাবে। সৌভাগ্য যে কোনো বিষম পরিস্থিতিতে আমরা যারা সৎসঙ্গী তাদের একটা পরম সৌভাগ্য আছে। সেই সৌভাগ্য কি সৌভাগ্য? যে কোনো বিষম পরিস্থিতিতে srisrithakur এর মঙ্গল ইচ্ছার উপর একান্তভাবে নির্ভর করা, নিজে কর্তা হয়ে চিন্তাগ্রস্ত না হয়ে মনে প্রাণে তার মঙ্গল ইচ্ছার উপর নির্ভর করে অসম্ভবকে সম্ভব করতে পারে। একথা আচার্যদেব বহু ভক্তদের জীবনে বারংবার করে দেখিয়েছেন। srisrithakur আমাদের সমস্ত দায়িত্ব স্বেচ্ছায় গ্রহণ করার প্রতিশ্রুতি নিয়ে এসেছেন। আমরা ঠাকুরের ঘাড়ে কত কিছু দায়িত্ব চাপিয়ে দিই, আমরা নিজেরা হালকা থাকবো বলে।
আমরা অল্প বিশ্বাসের দরুন তার উপর সম্পূর্ণ নির্ভর করতে পারি না। এ সম্বন্ধে আচার্যদেব কুরুসভায় দ্রৌপদীর অবস্থা উদাহরণ দিলেন। বস্ত্রহরণের সময় যখন তিনি নিজের সমর্থের উপর ভরসা ত্যাগ করে যখন তিনি এক হাত তুলে ডেকেছিলেন কৃষ্ণকে, কৃষ্ণ কিন্তু আসেননি তাকে বস্ত্র দান করতে। যখন তিনি দুই হাত তুলে ডাকলেন কৃষ্ণকে, তখন কিন্তু সেই দু হাত তুলে প্রভুর দয়ার উপর নির্ভর করে তখনই যখন ডাকলেন, তখনই কিন্তু অফুরন্ত বস্ত্রের যোগান আসতে লাগলো। তাই ঠাকুরের যদি আমার বিশ্বাসই না থাকে তাহলে কি করে হবে? ঠাকুরকে যদি আমি ভালোই না বাসি তাহলে কি করে হবে? ঠাকুরের প্রতি তেমন বিশ্বাস ছিল বলেই তো সে দ্রৌপদী ভাবলো যা হয় হোক আমি ঠাকুরকে ডাকি। তখন সে দু হাত তুলে ডাকলো, আর কৃষ্ণ কিন্তু তার কাপড়ের অফুরন্ত ভাণ্ডার দিল তাকে। কিন্তু এ যুগে শ্রী শ্রী ঠাকুরের দয়া যেন উন্মুখ হয়ে আছে আমাদের মুশকিলকে আসান করবার জন্য। চাই শুধু একটু বিশ্বাস, নির্ভরতা, তাকে ভালোবেসে তার পথে চলা। তাই আচার্যদেব বলেন, আমরা যেন প্রত্যেক কাজেই ঠাকুরকে সঙ্গে নিয়ে চলি। এমনকি যখন বাড়ির বাইরে কোথাও যাই তখন যেন তাকে প্রণাম করে বলে যায় যে ঠাকুর, আমি অমুক জায়গায় এই কাজের জন্য যাচ্ছি। আচার্যদেবের অমীয় কথার গভীরতা এবং মানুষের জীবনে তার সুদূর প্রসারী প্রতিযোগিতার ধারণা করা আমার মতো অকিঞ্চনের পক্ষে সম্ভব নয়। যে আচার্যদেবের কথার মধ্যে মনোবিজ্ঞান এবং সাধন জগতের এক নতুন দিগন্ত উন্মোচিত হয়েছে তা বলাই বাহুল্য। প্রণাম করে জানাই সেই মহান পুরুষের শ্রীচরণে, যিনি লিখেছেন তিনি বলছেন। তাই কোথাও বেরোনোর আগে আমরা যেখানেই যাই না কেন, বাজারে যাই কিংবা যেখানেই আমরা বেরোই না কেন, আমরা কি করব? আমরা মা বাবাকে বলে যাই যে আসছি, আমি এখানে যাচ্ছি, আমি একটু পরে আসছি, এই বলে যাই। তো এখন থেকে আমরা চেষ্টা করব মা বাবাকে তো বলবোই, তার সঙ্গে আমরা ঠাকুরকেও বলে যাব। কি বলবো? ঠাকুর, আমি অমুক জায়গায় অমুক কাজের জন্য যাচ্ছি, তুমি আমার সঙ্গে থেকো। এই কথাটুকু। আমি যেখানেই যাই না কেন ঠাকুর তুমি আমার সঙ্গে থেকো, আমি অমুক জায়গায় যাচ্ছি, এই কাজের জন্য যাচ্ছি, বা যেখানেই যাই না কেন, যে কাজের জন্য বা কোনো কাজ না করতেই যাই না কেন, আমি ঠাকুরকে বলবো ঠাকুর তুমি আমার সঙ্গে থেকো। এই কথাটা যদি আপনি বলে বেরোন, ঠাকুর অবশ্যই আপনার সঙ্গে থাকবেন এবং আপনার কোনো বিপদ হতে দেবেন না। আপনি যে কাজের জন্য বেরোন না কেন, যে কাজ করতে যান না কেন, সফলতা কিন্তু পাবেন, কারণ ঠাকুর আপনার সঙ্গে থাকবেন। তাই ঠাকুরকে এই কথা বলে যাওয়ার চেষ্টা করুন, ঠাকুর তুমি আমার সঙ্গে থেকো। আজকে ভিডিওটি আর বেশি বড় করছি না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় গুরু।